বেদাতি মুসলমানদের দৃষ্টিতে মৃত্যু দিবস হলো শোক দিবস। মৃত্যুর দিন আসলে তারা শোক পালন করে, কিন্তু সুন্নাপন্থী যারা সত্যিকার আহলুস সুন্নাহ ওয়াল জামাত, ভারতীয় আহলুস সুন্নাহ ওয়াল জামাত নয়, ভারতীয় আহলুস সুন্নাহ আর সালাফি আহলুস সুন্নাহ এর মধ্যে আসমান জমিন পার্থক্য। ভারতীয় আহলুস সুন্নাহ ওয়াল জামাত যারা আর কি সাইনবোর্ড লাগিয়ে প্রচার করে আমরা আহলুস সুন্নাহ, আমরা সুন্নি, এরা হলো একেবারে A to Z বেদাতি, এদের কাছে সুন্নাহ বলে কিছু পাওয়া যায় না। তো সত্যিকার যারা আহলুস সুন্নাহ তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু দিবস 12ই রবিউল আউয়াল এর উপরে অনেকটাই একমতের মতো অবস্থা, কিন্তু জন্ম তারিখ নিয়ে একমত হওয়ার কোনো সুযোগ নাই। জন্ম তারিখ নিয়ে 9টা মতো বক্তব্য আছে, 9টা তারিখ বলা হয়েছে, 4টা মাসের কথা উল্লেখ হয়েছে। রমজান মাস অনেকেই বলেছেন রমজান মাস হলো অনেকটাই মানে অথেন্টিক বা কিছুটা কাছাকাছি, হকের কাছাকাছি রমজান মাসে জন্ম। যাই হোক, ওদিকে যাচ্ছি না। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু দিবসও কোনো শোক পালন করার সুযোগ ইসলামে নেই, মুসলমানদের দৃষ্টিতে নেই, কোরআন হাদিসের দৃষ্টিতে নেই, আহলুস সুন্নাহ ওয়াল জামাত এর দৃষ্টিতে নেই। প্রতি বছর শোক পালন করা এটা হলো নাজায়েজ, হারাম। নবীর জন্ম বা নবীর মৃত্যু দিবসেও শোক পালন করা হলো হারাম। তো তোমার নেতার ব্যাপারে তো প্রশ্নই ওঠে না। নেতার মৃত্যু দিবসে শোক পালন করার প্রশ্নই ওঠে না, তাকিয়েও দেখবে না। শুধুমাত্র স্ত্রী স্বামী মৃত্যুবরণ করলে 4 মাস 10 দিন শোক পালন করবে, আর সাধারণ আত্মীয় স্বজন যদি মারা যায় স্বামী স্ত্রী ছাড়া, আবার স্বামী স্ত্রী মারা গেলে স্বামীর জন্য শোক পালন মাত্র 3 দিন।
কিন্তু স্বামী মারা গেলে স্ত্রী শোক পালন করবে কতদিন? 4 মাস 10 দিন। এটার কারণ কি? পুরুষ মানুষের জন্য শোক পালন মানানসই না, তারপরও কিছুটা দুঃখ বেদনা, অনুতাপ, অনুশোচনা প্রকাশ করার জন্য ইসলাম ছাড় দিয়েছে। অন্যথায় পুরুষ মানুষের শোক পালন করার সুযোগ নাই। ও তো বাইরের মানুষ, আর নারী হলো, মহিলা হলো ভিতরের মানুষ, বাড়ির ভিতরে থাকবে। এটাই হলো আল্লাহর নির্দেশ।